হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে। এই দেখো, বলতে বলতে কিন্তু আমরা সাজুগুজু হয়ে রেডি হয়ে নিয়েছি, যাব একটা বার্থডে পার্টিতে, তার জন্য একটু সাজুগুজু করা। আর এই দেখো, দেখাচ্ছি আমার আজকের লুকটা, দেখেছো কেমন লাগছে আজকের লুকটা? যেও নিয়েছি সুন্দর করে ইয়েলো কালারের ব্লাউজ পরেছি, রেড কালারের শাড়ি দিয়ে, আর গ্রিন কালারের সেটটা পরেছি, সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর এই দেখো বেরিয়েও যাবো, এখনই বেরিয়ে যাব। আর বেরিয়ে ট্রামে উঠে পড়েছি। ট্রামে উঠে আমাদের ট্রাম থেকে নেমে বাসের অপেক্ষা করছি। তো বাস এখনও 13 মিনিট পর, তার জন্যই আমরা দাঁড়িয়ে আছি। আর এই দেখো ট্রাম থেকে দেখাচ্ছি, ট্রাম থেকে নামতে না নামতে একটা বাস আমাদের আর কি চলে গেল সামনে দিয়ে, আমরা কিন্তু উঠতে পারিনি, যেহেতু আমরা ট্রামের অপোজিটে ওইখানে ছিলাম। এখানে আস্তে আস্তে বাসটা ছেড়ে দিয়েছে, আর বাচ্চাদের নিয়ে তো দৌড়ানো যাবে না। আর এখন এসে দেখি 13 মিনিট পর বাসটা আবার পরের বাস, নেক্সট বাস আসবে, সেটাই আর কি আমি বলছি মুখে। আর এই দেখো বলতে বলতে সুন্দর করে আমরা দাঁড়িয়েও আছি। আর এইদিকে ব্রিয়ানা ঋত্বিক কাউন্ট করছে, বলতে না বলতেই 13 মিনিট পার করে ফেললাম। আর এই দেখো বাসেও উঠে পড়েছি। আর এই দেখো বাসে উঠে ঋত্বিককে একটু দেখিয়ে নিলাম। ঋত্বিক ওই সাইডে বসেছে, আমাদের উল্টো দিকে, আর আমরা আবার এই সাইডটাতে বসেছি। আর বাসও ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ না, বাসে 3 স্টপেজ মনে হয়। আর এই দেখো ব্রিয়ানার আমি এই পাশে বসেছি। আর এই যে বলতে বলতে চলে এসেছি ডেস্টিনেশনে, আমাদের রেস্টুরেন্টে অনুষ্ঠানটা, বার্থডে পার্টিটা ছিল, সেখানেই চলে এসেছি। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক দাদার সাথে খেলতে বসে পড়েছে। আর এই দেখো ঋত্বিকও খেলছে প্রাণবীর সাথে, শুন খেলা করছে। আর এরা তো দুষ্টু বেবিরা, এক একজন খেলছে। দেখো ঋত্বিক কিন্তু খেলাধুলো করছে, হাসি ঠাট্টা করছে। সব বাচ্চারা একসাথে হলে যা হয়, আর বড়রা একসাথে হলে আমরা আমাদের মতো গল্প করে নিচ্ছি। আর এই দেখো বসে পড়েছি যার যার সিটে, যাবো একটু পরেই খাবার দাবার আনতে। ছিল বুফে সিস্টেম, যে যত খেয়ে পারো, যে যত নিয়ে পারো, আর যে যত খায় আর কি, যার যার মতো সে খেতে পারো, কোনো অসুবিধা নেই। সাজানো আছে খাবার দাবারগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, ডেকোরেট করে রেখেছে। আর এই দেখো আমার বান্ধবীদের দেখাচ্ছি, দিদি ভাই দুই পাশে, আর বান্ধবীকে দেখিয়ে দিলাম, পায়েল ওর নাম, আমার এই আগের ভিডিও তো দেখেছো ওকে। আর এই দেখো দিদিভাইকে আবার একটু বললাম হাই করতে, হাই করে দিল। আর ওদেরই আবার আরও গেস্টরা এসেছিলো, তাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই দেখো ঋত্বিক করছে দুষ্টু, গ্লাসটার মুখে নিয়ে কেমন করছে দেখেছো বন্ধুরা? ঋত্বিক দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই যে আমার বান্ধবীকে একটু তুলে দিলাম, প্রাণবীকে বলছি হাই করো, হাই করো প্রাণবী, প্রাণবী আবার একটু হাই করে দেবে। আর এই যে সবাইকে তুলে নিলাম, এবার খাওয়ার পালা হবে। এই যে ব্রিয়ানাকে একটু তুলে নিলাম, দুষ্টুমি করছে, খেতে বসিয়ে দেবো, কারণ খেতে নিলে আর দুষ্টু করতে পারবে না, সিট থেকে উঠতেও পারবে না। আর এই দেখো আমরা এক একজন গল্প করছি, ফটোশ্যুট করছি, তারই মাঝে এই দেখো ঋত্বিক কিন্তু দুষ্টুমো করেই যাচ্ছে। এবার খাবার আনতে চলে গেছি, একটু বসে গল্প টল্প করে। এই যে খাবারে কিন্তু অনেক কিছু ছিল যা বলে শেষ করা যাবে না। Chicken fry, chicken nugget, cheese ball, আলুর ফিট ভাজা, আলুর আর কি ফ্রেঞ্চ ফ্রাই, আর সিঙ্গারা ছিল, কি বলে চিকেন রোল, অনেক কিছু ছিল। চিংড়ি মাছের চপ ছিল, কাঁকড়ার চপ ছিল, তারপরে কাঁচার এদিকে কাঁচা মাংসও ছিল, যেটা কিনা জাস্ট তুমি নিয়ে গেলে তোমার সামনে ইনস্ট্যান্ট ভেজে দেবে, সেরকমও সিস্টেম ছিল। কাঁকড়া ছিল বড় বড়, বড় বড় চিংড়ি মাছ ছিল, সেগুলো সঙ্গে সঙ্গে। আর সুশি ছিল, সুশিও নিয়ে নিয়েছি। অনেক কিছু ছিল, অনেক আইটেম ছিল। স্প্যাগেটি ছিল, রাইস ছিল, ফ্রায়েড রাইস ছিল, সব। এটা হলো একটা চাইনিজ রেস্টুরেন্ট, তো চাইনিজদের মতো করেই খাবারগুলো, তো খেতে কিন্তু ভালোই ছিল আর খুব ভালো খেতে টেস্ট ছিল সব খাবারগুলোই। স্যুপ ছিল নানা রকমের, অনেক রকমের স্যুপ, অনেক রকমের স্যালাড, অনেক রকমের ফ্রুট, অনেক রকমের আইসক্রিম, অনেক রকমের মিষ্টি জাতীয় খাবার, যেমন কেক, নানা রকমের গ্যাতো টাইপের, কী বলে ওটাকে, এই দেশে তো গ্যাতো বলে, আর ছোটো ছোটো কেকের মতো কিউব করা ছিল, চকলেট, সেগুলোও ছিল খুব সুন্দর খেতে, সেগুলো নিয়ে এসেছি। ডোনাট ছিল বাচ্চাদের, সেগুলোও নিয়ে এসেছি। আস্তে আস্তে সবই দেখতে পারবে। এই দেখো ব্রিয়ানা একটা খেয়ে চিকেন একটুখানি ভাজা খাচ্ছে, ফিশ ফ্রেঞ্চ ফ্রাইটা একটু খাবে। আর এই দেখো নানা রকমের, এই দেখো দেখা যাচ্ছে এগুলো স্প্যাগেটি সেদ্ধ করা ইনস্ট্যান্ট তোমাকে বানিয়ে দেবে ওদের সামনেই, সেগুলো ছিল। আর এখান থেকে আমি একটা সালমন ফিশ আর একটু চিকেন নিয়ে নিয়েছি, যা আমার সামনেই ভেজে দিল ইনস্ট্যান্ট। আর এই দেখো দেখাচ্ছি আবার এটা নিয়ে এসেছি, ওটা আবার ভেজে দেবে। নিয়ে নিয়েছি নানা রকমের খাবার দাবার, যেগুলো আস্তে আস্তে সবাই মিলে খাচ্ছি আর কথা বলছি, গল্প করছি। আর খাবারটা যেহেতু ব্রিয়ানার পাপা লেট করে আসবে ডিউটি থেকে, তার এখনও ছুটি হয়নি, তো আসছে, রাস্তাতে আছে, তো আমি নিয়ে নিয়ে সব ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছি। আর এই দেখো ছেলে মেয়েরা একটু খেতে না খেতে তাদের খাওয়া হয়ে গেল, সবগুলো না খেয়ে উঠে পড়লো। বাচ্চাদের যা হয়, এরা রেস্টুরেন্টে যাওয়া মানে তারা খাওয়া দাওয়া না পেয়ে গেছে, বন্ধু বান্ধব ছোটো ছোটো আরও, তারা সবগুলো এবার একসাথে বসে পড়েছে, একসাথে খেলাধুলো করছে মেঝেতে বসেই বসে বসে। আর পরিষ্কারই ছিল, নোংরা ছিল না, এর জন্য সবাই বসতে দিয়ে অ্যালাউ করেছে। আর এই যে খেলা করছে তারা সবাই মিলে। এই দেখো দুষ্টু বেবিরা কিন্তু খেলা করছে সুন্দর করে, এক একজন বসে পড়েছে পাঁচজন খেলতে। আর এই দেখো একটা পুচকু বেবিকে দেখাচ্ছি, ও খুব কিউট, তাই ওকে ওকে বলছি কি তুমি পোজ দাও, না তুমি আমার দিকে তাকাও, তোমাকে একটু ভিডিও ক্লিপ নেবো। তো ও পোজ দিচ্ছে বেবিটা, পুচকু বেবিটা।
কিউটি, এটা বয় বেবি। আর এই যে খুব সুন্দর। আর এই দেখো আমরাও সবাই বসে আছি, বসে বসে গল্প করছি। খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, আর একটুখানি বাকি ছিল। আর এই দেখো আমি খেতে পারিনি, অনেক কিছু খেতে পারিনি, রয়ে গেছে, সেগুলো রেখেও দিয়েছি। ব্রিয়ানার পাপা আসলে আর কি দিয়ে দেবো তার জন্য। আর এই দেখো সবাই এদিকে খাওয়া হয়ে গেছে, এক একজন এক একজনের মতো কথা বলছে। আর এই দেখো বলতে বলতে ব্রিয়ানার পাপা ঢুকেও গেছে, খাবার নিচ্ছে। আর আমি আমার খাবারগুলো ধরিয়ে দিলাম তাদেরকে। আর এই দেখো তারা খেতেও বসে পড়েছে। আর এই যে আমাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে এবার দেখাবো তাদেরকে। আর এই দেখো খুব সুন্দর সবাই খাচ্ছে ডেজার্ট। লাস্ট টাইমে চলে এসছে, আর সবাই জ্যাকেটও পরে নিচ্ছে, টাইম ছিল না। আর তারপরে কেকটাও কাটা হবে, হুটোপাটা লেগে গেছে। আর এইদিকে যেহেতু পার্কিংয়ে রাখা ছিল গাড়িটাই, মলের নিচে পার্কিং, তো তার জন্য তাড়াতাড়ি করে হুটোপাটা করে এবার কেকটাও কাটা হয়ে যাবে। আর ওই সাইডটাতে দেখেছো ব্রিয়ানার পাপারা খেতে বসেছে, এই দেখো দেখাবো এক্ষুনি। আর এই দেখো পুচকু পাচকা সবাইকেই দেখাচ্ছি একটু একটু করে। আর ওই দেখো ওই পাশটাতে ব্রিয়ানার পাপা বসেছে খেতে। তো আমি এইগুলো আমাদের যেগুলো ছিল সেগুলোকে দিয়ে দেবো খেতে, এক এক করে তাকে, কারণ আমরা খেতে পারিনি, শুধু শুধু নিয়েছিলাম, অনেক কিছু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি সব দিয়ে দিচ্ছি। আর যাচ্ছি ওর জন্য একটু সস চেয়েছে, তো সস আনতে যাচ্ছি। সসটা খুব ভালো ছিল, টমেটো কেচাপ আর তার সাথে চিলি সস একটা ছিল, শুধু ঝাল, আর একটা মেয়োনিজ। আর এই দেখো বলতে বলতে কেকটা সাজানো হয়ে গেছে। আর অঙ্কুরের 10 বার্থডে, এই দেখো 10-এর একটা মোম লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সুন্দর বাচ্চারা কিন্তু কেক দেখে তো বাচ্চারা বসেই পড়েছে, টুং টাং টুং টাং করে সব বসে পড়েছে। এবার দেখো এক একজন হ্যাপি বার্থডে, আর এখানে জয়েস অ্যানিভার্সারি একটা গানটা হচ্ছে, এই দেশের হ্যাপি বার্থডে আর কি এই গানটাই হয়। হ্যাপি বার্থডে মানে ফসেতে এটা বলে জয়েস অ্যানিভার্সারি। আর এই দেখো সবাই আমরা ক্লাব করে নিচ্ছি, সুন্দর গানটা করছি, হ্যাপি বার্থডে টু you Ankur. আমি একটু বলে দিই এখন। আর এই দেখো আমি আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর অঙ্কুর ওর মাকে দেখাচ্ছে, অঙ্কুরের মা একটু ইমোশনাল হয়ে গেছে, কারণ অঙ্কুর যখন এখানে আমাদের প্যারিসে, ওরা থাকতো ইটালিতে, তো আমাদের এই প্যারিসে যখন এসছে তখন অঙ্কুর তাও 4 বছর মনে হয়, 3-4 বছর বয়স ছিল, অনেক ছোটোই ছিল। তো ছোট্ট অঙ্কুর আজ 10 বলতে বলতে 10 বছর হয়ে গেল, সেটাই ওর মা ইমোশনাল হয়ে গেছে, কান্না করছে। এদিকে এই রেস্টুরেন্ট থেকে খুব সুন্দর করে গানটা পরিচালনা করেছে আর খুব ভালোই করেছিল। এর জন্যই ওর মা ইমোশনাল হয়ে গেছে। আর অঙ্কুর দেখে সেটা অঙ্কুরও কিন্তু ইমোশনাল হয়ে গেছে, কান্না করছিল কেকটা কাটার পরে। দেখতেই পাবে। আর এই দেখো সব বাচ্চারা হাত দিয়ে দিয়েছে, তারা কেক কাটবে বলে। আর এই দেখো প্রাণবী খাওয়াচ্ছে তার দাদাকে, খাওয়াতে খাওয়াতে সে কিন্তু একটু পাকনি, সে একটা পাকনা বুড়ি আমাদের বলতে পারো। খাওয়াতে খাওয়াতে দাদার গালে একটু লাগিয়েও দিল। ব্রিয়ানাকে খাওয়াতে সাহায্যে পুচকিটাকে, তো ওই দিক থেকে আবার বারণ করছে বলে রেখে দিল। আর ব্রিয়ানা আবার অঙ্কুর দাদার গালটা একটু মুছিয়ে দিল, কালার লেগে গেছে কেকের। আর এই দেখো বাচ্চারা সবাই সবাইকে খাইয়ে দিল। আর আমাদের ঋত্বিকও কিন্তু একটু চেটে পুটে নিল। আর এই দেখো কান্না করছে, ইমোশনাল হয়ে গেছে বললাম না। আর এই দেখো দাদারা খাওয়া হয়ে গেছে, দাদারা লাস্ট পজিশনে খাচ্ছে আর কি, হুটোপাটা করে খাচ্ছে, জাস্ট লাস্টে এসছে। হুটোপাটা নয়, কেক কাটতে কাটতে ওরাও খাচ্ছিলো এইদিকে। আর এইদিকে ওদের খাওয়ার কমপ্লিটের মুখে। আর আমরা এরপর বেরিয়েও যাব, রেস্টুরেন্ট 11টা অবধি খোলা থাকবে। তো আমাদের এখানে তাও 10টা 30 35 মতো 40 মতো হয়েছে বেশ। তো আমরাও এবার আস্তে আস্তে বেরিয়ে যাব টুকটুক করে। আর রিটার্ন গিফট দিয়ে দিয়েছে, রিটার্ন গিফটে দিয়েছিল একটা করে কফি মগ, সেটা লাস্টে দেখতে পাবে। এই দেখো ঋত্বিক আর ব্রিয়ানা তার পাপার অপেক্ষায় বসে আছে, তার পাপার কখন খাওয়া হবে, একসাথে তারা যাবে। এই দেখো যাওয়ার মুহূর্তে হ্যাঁ বার্থডে বয়কে হাক করে দিল ঋত্বিক, হ্যাপি বার্থডে আর একবার বলে দিল। আর এই দেখো বিজু দিয়ে দিল অঙ্কুরকে। আমি আবার বলছি কালার লেগে গেল না তো। আর ব্রিয়ানা আবার বলছে মা আমি একটা গিফট, ব্রিয়ানা আবার বলছে মা আমি একটা আঁকা করেছিলাম অঙ্কুর দাদার জন্য, সেটা অঙ্কুর দাদার হাতে দেব। তো অঙ্কুর দাদার হাতে দিয়ে দিল ব্রিয়ানা। আর ওই দেখো অঙ্কুরও কিন্তু খুলে দেখছে কি দিয়েছে গিফট। গিফটে এখানে একটা কার্ড আছে যেটা কিনা অঙ্কুরকে এঁকেছে ব্রিয়ানা, সেটাই আর অঙ্কুরের নাম লিখেছে, এটাই দিয়েছে, সেটাই অঙ্কুরের হাতে দিয়ে দিলাম। আর ঋত্বিকও এঁকেছে, এই দেখো এটা হলো ঋত্বিক এঁকেছে, সেটাও দিয়ে দিয়েছি কাগজটা। ঋত্বিকও সুন্দর এঁকেছে, ব্রিয়ানাও সুন্দর এঁকেছে। ওরা দুজনেই যেই বার্থডেতেই যাক না কেন নিজের হাতে কিছু না কিছু একটা লিখে তাদেরকে দেয়। জানি ওরা ভালো পারে না, তবুও চেষ্টা করে সুন্দর করার। আর এই দেখো ব্রিয়ানা করেছে, ব্রিয়ানাকে বলছে তুমি খুলো না তো অঙ্কুর দাদা খুলুক, তুমি দিয়ে দাও অঙ্কুর দাদাকে, দিয়ে দিল। আর এই দেখো অঙ্কুর আবার দেখাবে, এই দেখো অঙ্কুরকে এঁকেছে, দুটো জায়গায় সে এঁকেছে, কার্ডে আর এখানে কাগজে। এই দেখো কার্ডের মধ্যে এঁকেছে, কী কালারে অঙ্কুর দাদা ভালোবাসে, ব্লুই পরে এসছে ও আজকে। সেটাই আবার আমি মুড়িয়ে ভাঁজ করে দিয়ে দিলাম ব্যাগে। আর এই দেখো লাস্ট মুহূর্তে সব বাচ্চারা কিন্তু আনন্দ করছিল। আর এই দেখো ওর পাপার এখনও খাওয়া হয়নি, খাচ্ছে যেহেতু লাস্টে এসছে, সবাই জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, এইবার বেরোবো সেটাই আর কি। এরা তিনজন লাস্টে এসেছিলো, তো তিনজন খেয়ে নিচ্ছে। আর এই দেখো খাওয়া প্রায় শেষের মুহূর্তে, এরপরেই আমরা টুকটুক করে বেরিয়ে যাব।
আর এইদিকে বাচ্চাগুলো কিন্তু তাদের খেলা কিন্তু শেষ হচ্ছে না, তারা ওই সাইডে খেলেই নিচ্ছে, খেলেই নিচ্ছে। ঋত্বিকও খেলছে, এদিকে ব্রিয়ানাও খেলছে। আর এইদিকে প্রাণবী তো স্যাড হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। এই দেখো প্রাণবী সোনাকে দেখেছো, ও একটু স্যাড স্যাড হয়ে যাচ্ছে। আর এই দেখো দিদিভাই একটু আদর করে দিল। আর এই যে পায়েল, আমরা সবাই এখন রেডি, বেরিয়ে যাব। আর গিফটগুলো এবার গুছিয়ে নেওয়ার পালা, গুছিয়ে নেবে। আর আমি আবার দাদাকে বললাম আমি একটু কেকটা নিয়ে নিই, কারণ আগের দিন আদুর জন্মদিনে কেক আনিনি বাড়িতে, তাও ঋত্বিক বায়না করেছিল, তাই ঋত্বিকের জন্য একটু কেকও নিয়ে আসলাম। ওখানে খাইনি আমরা। আর এই দেখো বাড়িও বলতে বলতে চলে আসলাম ট্রামে করে। তারপরে বাড়ি এসেই রিটার্ন গিফট, ঋত্বিকের তো আর তর সইছে না, কতক্ষণে সে রিটার্ন গিফটটা খুলবে সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঋত্বিক পেয়েছে ইয়েলো কালারের কফি মগ, আর ব্রিয়ানা পেয়েছে পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের কফি মগ। এই দেখো আমি আমাকে একটু দেখাচ্ছি, আমি এখনও ড্রেস ছাড়িনি, ওদের ভিডিও ক্লিপ নিচ্ছি। আর এই ওরা তো তর সইছে না। এখানে আছে কফি চকলেট পাউডার, যেটা কিনা দুধে গুলে বাচ্চারা খেতে পারবে, সেটাই আছে। আর ঋত্বিক কিন্তু কান্না করছে, আমাকে এখনই খুলে দিতে হবে, আমি এখনই খাবো। তো সেজন্য আমি বলছি না, এখন খুলে দেবো না, সকালে খুলে দেবো। এই দেখো ঋত্বিক কিন্তু আমার পাশেই আছে, আমি ভয়েস দিচ্ছি। আর এই দেখো বাই বাইও করে দিচ্ছে। ওকে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অঙ্কুরকে অনেক অনেক ভালোবাসা, আর অঙ্কুর অনেক বড় হও আশীর্বাদ করি। ওকে বন্ধুরা, টাটা।